গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো বন্ধুরা, আয়াত আয়াতের মক্তব থেকে একটা পাশের বাড়ি দাওয়াত ছিল, খেতে যাচ্ছে, কিন্তু বদমাইশ এতই ও মুখ দেখাতে চাইছে না, বোতল দিয়ে মুখটা ঢেকে রেখেছে। ও এখন খুবই দুষ্টুমি করে ভিডিও করার সময়। বন্ধুরা দেখো, ওদের মক্তবের সমস্ত স্টুডেন্টরা যাচ্ছে নিমন্ত্রণ বাড়িতে খেতে, পাশের বাড়িতেই একটা অনুষ্ঠান আছে, সেখানে যাচ্ছে বন্ধুরা। তোমরা দেখো আয়াতদের মক্তবে কত স্টুডেন্ট। আয়াত যেখানে বিকালে আরবি শিক্ষা নিতে যায় সেই মক্তব, ওই যে দেখা যাচ্ছে সবুজ কালারের মসজিদ, ওটা আমাদের মসজিদ। মসজিদের পাশেই ওই মক্তবটা আছে, সেখানে একশো থেকে দেড়শো প্রায় স্টুডেন্ট আরবি শিক্ষা লাভ করে। আয়াতও প্রত্যেক দিন বিকালে সেখানে নিয়ম করে যায়। আয়াতে আয়াত খুব ভালোবাসে আরবি পড়তে, পছন্দও করে, নামাজ পড়তেও ভালোবাসে। বন্ধুরা দেখো আয়াতের মক্তবে কত স্টুডেন্ট, শেষই হচ্ছে না, সবাই এসছে, আরও আছে অন্যান্য দিকে ছড়িয়ে, সেগুলোকে তোল তুলতে পারেনি। এবার আয়াতরা যেখানে খেতে বসবে সেখানে বসেছে খাওয়ার জন্য, সব বাচ্চারাই বসেছে এবং প্রস্তুতি চলছে ওদের খেতে দেওয়ার।
এই আয়াত,
আয়াত জীবনে প্রথম এইভাবে নিচে বসে প্রথম খাচ্ছে। ও কোনোদিন কিছু নিজে হাতে তুলে খায় না, একটা ক্যাডবেরিও কোনো দিন খায় না, কিন্তু আজকে প্রথম ও নিজে হাতে ভাত খাবে।
এই তো এই তো চটে, এই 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 আয়াতের চটে, এই যে
ও ওর খাওয়াটা তোমাদেরকে দেখাবো এবং আমিও দেখবো, আমিও খুব খুশি ও আজকে নিজে হাতে খাবে বলে, সেই জন্য আমি ভিডিওটা করেছি, যাতে তোমাদেরকেও দেখাতে পারি, আমিও দেখতে পারি, সবাইকে দেখাতে পারি। এবং আমি খুব খুশি যে আজকে ও নিজে হাতে বসে খাবে।
এই আয়াত, তাকাও একটু,
বাড়িতে কোনো দিন কোনো কিছু খায় না, সব কিছু খাইয়ে দিতে হয়, নাহলে খেতেই পারে না।
বস ঠিক করে বস।
কিন্তু আজকে এখানে ও খেতে বসেছে, যেহেতু মক্তবের সব বাচ্চারা আছে খাওয়ার জন্য, সেই জন্য ও ওদের সাথে আনন্দ করে বসেছে খেতে। দেখা যাক বন্ধুরা, দেখো কেমন করে আয়াত খায়, তোমরা দেখতে থাকো কিভাবে খাচ্ছে আয়াত। এই যে খাচ্ছে বন্ধুরা দেখো, আমি ওকে শুধু বলে দিচ্ছি বাবা এটা খেও না, ঠিক করে খাও, ঠিক করে। এমনকি পাতে একটা তেজপাতা পড়েছে, ও তেজপাতাটাও মুখে দিয়েছে, বুঝতে পারছে না, ভাবছে মনে হয় ওটাও খেতে হয়, কারণ একা তো কোনো দিন খাইনি।
বাবা মুখে দাও, মুখে দাও, সবার হয়ে যাচ্ছে, ভাত মুখে দাও, ভাত মুখে দাও,
কিন্তু খুবই দেখলাম সুন্দর করে খাচ্ছে, জীবনে প্রথম ও ভাত খাচ্ছে হাতে তুলে।
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, হ্যাঁ ওটা ফেলে দাও।
তো দেখলাম খুবই মজা করে খাচ্ছে এবং তৃপ্তি করে খেয়েছে খেয়েছে।
তেজপাতা মুখে দিয়ে দিয়েছে। এবার খাও, এবার খাও, চিড়ে চিড়ে খাও।
এমনকি লেবুটা পাতে দিয়েছিল, সে লেবুটাও ও চুষে খেলো, ভাবলো মনে হয় সব কিছুই খেতে হয়। একটা আলুর তরকারি ছিল, আলুর তরকারির যে খোসা সেটাও দেখে ও মুখে দিয়েছে। আমি পাশ থেকে বলে দিচ্ছি যে ফেলে দাও পাপা, ওটা ফেলে দাও, ওটা খেতে নেই।
খোসা শুদ্ধ আলুটা রান্না করেছিল আর কি। তারপরে তেজপাতাটাও মুখে দিয়েছে। আমি বললাম বাবা ফেলে দাও, আমি সামনে বসেছিলাম, দেখছিলাম যে ও কীভাবে খায়, খেতে পারে কি না, কিন্তু না দেখলাম যে ও ঠিকঠাকই খাচ্ছে, ঠিকঠাকই খাচ্ছে। তারপরে খাওয়াটা বেশ ভালোই তৃপ্তি করে খেলো, খুবই সুন্দরভাবে দেখলাম খাচ্ছে। দেখো বন্ধুরা, তোমরাও দেখো, ও বেশ ভালোভাবেই খাচ্ছে। হ্যাঁ, তারপরে খাওয়ার পরে মক্তবের সব বাচ্চারা মিলে আমাদের ওই উঠানে একটা জায়গা করা আছে বসার, সবাই বসে রেস্ট করছে।
সব খেয়ে দিয়ে এবার রেস্ট হচ্ছে, রেস্ট। হ্যাঁ, বিকালে আসে।
সব মক্তবের বন্ধুরা আয়াতের সবাই মিলে ওখানে রেস্ট করছে।
হ্যাঁ আসবে, আরিয়ানের মা বলেছে পাঠাবে।
বন্ধুরা দেখো, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং আয়াতকে অনেক বেশি বেশি ভালোবাসা দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের চ্যানেলটা যাতে অনেক দূর নিয়ে যেতে পারি এই তার জন্য তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো।
বারুল হয়তো আসবে না, তুমি আকমান আর আরিয়ান আসবে। ওই আয়াত আয় এদিকে। আয়াত কই তুই? একটু মুখটা দেখা, মুখটা দেখা আয়াত।
বন্ধুরা আয়াতের অনেক ভালোবাসা দিও, আয়াত যেন বড় হতে পারে, খুব ভালো একজন মানুষ তৈরি হতে পারে।
আয়াত।
বন্ধুরা এখানেই শেষ করছি আমার ভিডিও, আবার পরে দেখা।